হ্যালো বিয়াস, কি অবস্থা আপনাদের সবার? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে গেছে আমি কিন্তু হাজির হয়ে গেলাম। আজকের ভিডিও কি রিলেটেড হতে চলেছে এটা তো আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন। গেমের ভিতরে যে ফ্রেন্ড অপশন আছে না, যেখান থেকে আমরা লুট পাই, হালকা পাতলা দু একটা গান টান দেয়, সেই গান দিয়ে কিন্তু আমরা আজকে পুরোটা ম্যাচ খেলবো। তো আপনারা দেখতে থাকেন তো আমরা পুরোটা ম্যাচ খেলে কি বয়ে আনতে পারি কি পারি না। আর এই ম্যাচের ভিতরে আমার সাথে এরকম কাহিনী ঘটে গেছে, আপনারা দেখলে গাইস অবাকই হয়ে যাবেন। তো গাইস ভিডিওটা দেখতে থাকেন আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখার একটা অনুরোধ রইল। আর আমার চ্যানেলটা যেহেতু নতুন গাইস, তো চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখেন আর ভিডিওটি একটু লাইক দেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। র্যাঙ্কের আরও একটা ম্যাচ আমরা কিন্তু নেমে গেলাম গাইস পিকের নিচে। তো এখান থেকে দেখেন, এই দেখেন ভাই আমার নামের দেখি ভাই রাসেল গেমার 9। তো এখান থেকে কিন্তু গাইস ইমপিটা পেয়ে গেছে আর ডোন ক্যারেক্টার কিন্তু রাখছে। সামনে কিন্তু একটা এনিমি গাইস, ইএমপি দিয়ে কিন্তু মোটামুটি ভালো ড্যামেজ। চান্দু হয়তো গান পায় না গাইস, চান্দু খারাই গেল কে, চান্দু টিম আপ করতেছিল কিন্তু গাইস, চান্দু কিন্তু খারাই গেছে। চান্দু দেখতেছে যে আমার কাছে গান আছে, তার কাছে কিন্তু গান নাই, টিম আপ করার চেষ্টা করতেছিল চান্দু। টিম আপ করলেই ভালো হতো, আবার করলাম না গাইস। সামনে কিন্তু গাইস আর একটা এনিমি গাইস, মোটা একটা ড্যামেজ দিছি গাইস। সামনে কিন্তু এনিমি গাইস দেখতে পারেন এলসিবি ঢুকছে হয়তো গাইস। সামনে কিন্তু এনিমি, আমি কিন্তু গাইস স্ক্রিনটা মানে কাট করে দিছি ভিডিওটা, তো কাট করে আগে এসে দেখেন চান্দু কিন্তু ঘরের ভিতরে, চান্দু কিন্তু ভাই ইএমপির বাংলাতে কিন্তু গাইস কিলটা করে ফেললাম গাইস। চান্দুর কাছে কিন্তু আমাদের ভুলে ভালে লুটটা চলে আইছে। তো এখান থেকে কিন্তু গাইস আমি এক্সমেটটা ফালাই দিলাম, হাতে এমন কিন্তু ফালাই দিছি, আপনারা কিন্তু দেখতে পারছেন। তো গাইস সামনে কিন্তু আমার আর একটা এনিমি আছে, তো আমি এটাকে দেখছিলাম। তো গাইস এখান থেকে কিন্তু আমি ফ্রেন্ডের অপশন থেকে হালকা একটু লুট নিয়ে দিই। তো গাইস এখান থেকে কিন্তু আমি এসি টিন মানে এসি টিনটা পাইছিলাম, আর একটা কিলো কিন্তু গাইস এখান থেকে করে ফেললাম। আর একটা এনিমি গাইস, তুমি আসো, তোমাকে হেডশট ভাই, ভাই হেডশট লেগে গেছে। ও ভাই ও পিসা হেডশট ভাই, কি হেডশটটা মারলাম ভাই, কিন্তু 192 দিল কে ভাই। এসি টিনে ভাই হেডশটটা কম দেয় ভাই, এর কাছ থেকে কিন্তু ভুলে হলো আবার ভাই অটো লোডটা বন্ধ করবে খেয়াল থাকে না আমার ভাই। তো আমি কিন্তু গাইস স্ক্রিনটা মানে ভিডিওটা কাটিং করে দেওয়ার এই সাইডে চলে এলাম গাইস। তো আমার কাছে কিন্তু গাইস মোটামুটি ভালোই লুট আছে, আমি কিন্তু ভালোই লুট পাইছি। আপনারা চাইলে এখান থেকে কিন্তু লুট করতে পারেন, এখান থেকে মোটামুটি ভালোই লুট দেয় ভাই। ভাই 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 হাই রে ভাই, যখন আপনার সাথে কথা মানে আপনাদের সাথে কথা বলছি দেখেন ভাই আমার অবস্থা করে ফেলছে কি ভাই, পড়ায় কিন্তু ভাই মেরে ফেলাইতেছিল ভাই, অবস্থা কিন্তু ভাই টাইট করে দিছে। চান্দু আমাকে কি দেখে এরকম মারলো। আর গাইস আমার ভয়েসে কিন্তু আপনারা অনেক নয়েজ শুনতে পারেন, অবশ্যই একটু কষ্ট করে মানিয়ে নিন গাইস। তো গাইস সামনে কিন্তু আরেকটা নেমে গাইস মোটামুটি ভালো ড্যামেজ। ও ভাই চান্দুকে কিন্তু গাইস এসে টিনের বাংলাদেশে দিয়ে কিন্তু মেরে ফেললাম। চান্দু তুমি কোথায়, তোমাকে কিন্তু চান্দু মারবই, তুমি যে আমার অবস্থাটা করছিলে পলাই মানে মারিয়ে ফেলতেছিলে। তো আমার গাইস কিন্তু এই চ্যালেঞ্জটা করতে খুবই কষ্ট হয়েছে, না হলে এটা দিয়ে আমি 8-9টা ম্যাচ খেলছি ভাই, খালি মেরে ফেলাই, কি করুম ভাই বুঝছেন না। তো এটাই এই ম্যাচটা কিন্তু ভালোই হইতেছে, মনে হয় এটাই হয়ে যাবে। এখন ভাই 5টা কিল হয়ে গেছে ভাই, ভাই খেয়ালই করি না ভাই, এইটুকুর ভিতরে 5টা কিল হয়ে গেছে ভাই। চান্দু কই তুমি চান্দু, তোমাকে দেখতে পাচ্ছি না, চান্দু বের হও না চান্দু, চান্দু কি মারা গেছে? ও না গাইস চান্দু কিন্তু মরে নাই গাইস। চান্দু একটা হেডশট লেগে যাক, একটা হেডশট, এটাও কিন্তু হেডশট দিয়ে মারার চেষ্টা করবো। চান্দু চান্দু চান্দু, না রে ভাই হেডশট লাগতেছে না আমাকে ভাই, ফুল ড্যামেজ দিতেছে। চান্দুর কাছে কি গান যে এত ভালো ড্যামেজ দিতেছে। তো গাইস এসের টিন বাদে কিন্তু এক্সিমেট পাইলেও ভালো হতো, আমি আবার এক্সিমেট দিয়ে মোটামুটি ভালো খেলি, থাক নিজের প্রশংসা না করলাম। তো চান্দু কিন্তু গ্যানেটে ড্যামেজ দিল না, তা গ্যানেটে যদি চান্দু তুমি মরে যেতে চান্দু গো মরে যাও না গাইস। আমি কিন্তু ডোন ক্যারেক্টারটা ছেড়ে দিলাম গাইস। গ্যান্ডি কিন্তু গাইস ড্যামেজ খেয়েছে গাইস, গ্যান্ডি কিন্তু ড্যামেজ খেয়েছে, আবার ডোনে কিন্তু আটাক করে দিয়েছে গাইস। ইউএমপির কিন্তু বাংলা দাতা। তো ফাইনালি কিন্তু গাইস আমি কিন্তু এই কিলটা করে ফেললাম। আর এর সঙ্গে কিন্তু আমাদের 6টা কিল হয়ে গেল গাইস, 6টা কিল হয়ে গেছে ভাই এই পর্যন্ত ভাই। আর কয়টা এনিমি বাঁচা থাকলে কিন্তু গাইস আমি আরও কিছু কিল করতে পারতাম গাইস। আবার মারি ভাই, কি রে ভাই, ফাইটের পর ফাইট হইতেছে ভাই। দেখেন ভাই, ও ভাই ও পিসা হেডশট ভাই, আজকে আমি হ্যাকার হয়ে গেছি ভাই। ভাই এটা কি করতেছে ভাই, একটু পর পর এনিমি ভাই খালি আমার কাছে আসতেছে ভাই। আসো ভাই, তোমাদের হেডশট দিয়ে মেরে মেরে আমি কিন্তু খালি কিল করবো। অলরেডি কিন্তু গাইস আমাদের 7টা কিল গাইস হয়ে গেছে। তো গাইস ওখান থেকে কিন্তু ভিডিওটা আমি স্কিপ করে দিয়ে এই সাইডে চলে এলাম ফ্যাক্টরিতে। তো ওখান থেকে কিন্তু গাইস আমাদের ফাইট টাইট হয়েছিল না, এনিমি মাত্র আর 11টা এনিমি আছে, আমি কিন্তু 7 কিল করছি। এক চান্দু কিন্তু গাইস গাড়ি নিয়ে যাইতেছে গাইস, লেগে যাক লেগে যাক ভাই, লাগলো না ভাই, এটা লাগো ভাই। কিরে চান্দু আবার গাড়ি ঘোরাইতেছে, কিরে চান্দুকে আমাকে মারতে ডলা দিবে নাকি আবার, ডলা দিয়ে আমার খেলা না শেষ করে দেয়। কিরে চান্দু, চান্দু ওই দেখেন গাইস, চান্দু কিন্তু আমাকে গাইস ডলা দিবে রাইছে, কিন্তু চান্দুই কিন্তু ডলা মনে এখন খেয়ে যাবে। চান্দু গো মরে যাও চান্দু, মোটামুটি ভালোই ড্যামেজ চান্দুকে। চান্দু ভাই আবার 70 একটা হেডশট লাগছে ভাই, তো মোটামুটি ভালো লাগছে। চান্দু তুমি পলায় যাইবে কোনে গাইস। চান্দু কিন্তু মোটামুটি ফুল ড্যামেজ দিয়ে দিছি। চান্দু আমাকে গাড়িতে ডলা দিয়ে খেলা শেষ করতে আসলো না, তোমাকে খেলা শেষ করে দেবো এখন, তোমারই খেলা শেষ করে দেবো চান্দু। কারণ তুমি মেডিকেট করতে থাকো, তোমাকে আমি এই সাইডে ডস দিয়ে যাই। ও কিন্তু গাইস ওই সাইডে গেছে গাইস, চান্দু কিন্তু ডস খেয়ে গেছে তোর গাইস। চান্দু কিন্তু গাইস এই সাইডে এসে মেরে দিচ্ছে ভাই। চান্দুর কাছে কি লুট ভাই, তাই ভুলে পালে কিন্তু ভাই লুট উঠে যেতেছে। আমি কিন্তু খালি মেডি আর এমো টেমো নিছি, তাছাড়া কিন্তু আমি কোনো গানটা নিয়ে নিয়ে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো সামনে কিন্তু আমার আর একটা এনিমি আছে, এখান থেকে দেখা যাচ্ছিল। তার মোটামুটি 9টা এনিমি আছে, আমি যদি আর 5-6টা কিল করতে পারি না তাহলে কিন্তু গাইস ম্যাচটা হয়ে যাবে ভাই। ঢুনকেটটা কিন্তু আগে গেছে ভাই, ও একটা এনিমি হাত লাগবে ভাই, কই ভাই এই যে সামনে ভাই, সামনেই 8 ড্যামেজ দিছে ভাই, সামনেই। ওরে চান্দু ওয়াল ফেলায় বসে নিয়ে, চান্দু একটু বের হও না, একটা টুকি দাও চান্দুকে যদি একটা ওয়াল ভাই আমাকে কি দেবে ভাই, ভাই এমনি টুকি নাকি ভাই, এই যে ভাই ওয়াল ফেলায় এটা কি হলো ভাই? চান্দুকে ভাবলাম হেডশট দিব, চান্দু আমাকে দিয়ে হেডশট দিয়ে মেরে দে ভাই। ডাবল স্নাইপার চালাইতেছে সেই জন্যই তো ভাই। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আর আপনারা যদি আমাদেরকে এরকম চ্যালেঞ্জ দিতে চান অবশ্যই কমেন্ট বক্সে বলে যান, আপনাদের চ্যালেঞ্জ মতন ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। আর আমাদের পাশেই থাকেন, যেহেতু চ্যানেলটা নতুন বলছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।